তোর বাচ্চাকে খাওয়ানো তোর কাছে বড় নাকি আমি তোকে কাজ করতে বলেছি সেটা বড়? তুই আমার মুখের উপরে বলিস আমি আগে বাচ্চাকে খাওয়াবো তারপর কাজ করবো? তোর এত সাহস কিভাবে হলো? মা, ভাইয়া, এদিকে এসো।
কিরে, কি হয়েছে?
দেখো, তোমরা তো এই কাজের মেয়েকে ভালোবাসা দেখে মাথায় তুলেছো। তাকে আমি আমার শার্ট আয়রন করতে বলেছি, আর সে সেটা না করে তার বাচ্চাকে খাওয়াবে। আমার কাজের চেয়ে তার বাচ্চাকে খাওয়ানো তার কাছে বড়।
হ্যাঁ ভাইয়া, আমার কাছে আমার বাচ্চাই আগে। প্রত্যেকটা মায়ের কাছে তার বাচ্চাই বড়। দরকার হলে আমি আপনাদের এখানে কাজ করব না, কিন্তু আমার বাচ্চাকে যত্ন করাই আমার কাছে গুরুত্বপূর্ণ। আজকে অন্যান্য কাজ করতে দেরি হয়ে গেছে, আমার বাচ্চাটা ক্ষুধায় কান্না করছিল। আর কতক্ষণ আমি তাকে না খাইয়ে রাখবো? বাচ্চা কান্না করলে কোনো মা কি তাকে না খাইয়ে রাখতে পারে? তাই আমি আপনাকে বললাম আগে আমার বাচ্চাটাকে খাইয়ে আমি আপনার শার্ট আয়রন করে দিচ্ছি। আমি তো আপনাকে বলি না যে আমি আপনার শার্ট আয়রন করে দিব না।
কিন্তু আমার এখনই বাইরে যেতে হবে, আমার গুরুত্বপূর্ণ একটা কাজ আছে। আমার শার্টটাই তোমাকে আগে আয়রন করতে হবে।
ভাইয়া, এখন আমি আমার বাচ্চাকে না খাইয়ে কোনো কাজ করতে পারবো না। আমার বাচ্চাটা কান্না করছে, আপনি রুমে যান, আমি ওকে খাইয়ে আপনার শার্ট আয়রন করে দিচ্ছি।
দেখো ভাইয়া, দেখো মা, সে কিভাবে কথা বলছে।
কি রে জরিনা, তুই এইভাবে কথা বলছিস কেন?
খালাম্মা, আমি একজন মা, আর আমার বাচ্চাটার জন্যই আমি কাজ করি। আমি গরিব কাজের মেয়ে, আমার স্বামী নেই। পেটের দায়ে আমি মানুষের বাসায় কাজ করে আমার বাচ্চাটাকে খাওয়াই আর ওর ভবিষ্যতে চিন্তা করি। তাই বলে কি আমি আমার বাচ্চাটাকে কষ্ট দিয়ে কাজ করব? আপনিও তো একজন মা, আপনি কি পারতেন ছেলেকে না খাইয়ে কষ্ট দিয়ে কাজ করতে? আমার বাচ্চাটাকে কষ্ট দিয়ে আমি কিছু করতে পারবো না। এই বাচ্চাটার কথা ভেবে আমি আর বিয়ে করিনি, কারণ পর কখনো আপন হয় না।
জরিনা, আজ তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি অনেক চিন্তা ভাবনা করে জীবন পরিচালনা করো। আজ তোমার সন্তানের প্রতি তোমার ভালোবাসা দেখে আজ আবারও মা জাতির প্রতি আমার সম্মান বেড়ে গেল।
হ্যাঁ ভাইয়া, আমি এসএসসি পাশ করেছি। বাবা মারা যাওয়ার পর আমি আর লেখাপড়া করতে পারিনি। তারপর আমার বিয়ে হলো। আমার স্বামী অনেক ভালো ছিল, কিন্তু ভাগ্যের দোষে আমি আমার স্বামীকে হারালাম। এতটুকু পড়াশোনা করে তো চাকরি পাওয়া সম্ভব না, তাই বাধ্য হয়ে বাসা বাড়িতে কাজ করছি। আমি আমার ছেলেটাকে মানুষের মতো মানুষ করে তুলতে চাই ভাইয়া, তার জন্য আমি পরিশ্রম করব।
ঠিক আছে জরিনা, যাও তুমি তোমার বাচ্চাকে খাও। মা এসো, তুহিন চল বস, আয়। মা, আমি বলছিলাম আমাদের তো বোন নেই, জরিনাকে আমরা আইনগতভাবে আমাদের বোন বানিয়ে নেই, তাহলে ওর একটা নিরাপদ জায়গা হবে। ওর ছেলেটাকে আমরা দুই ভাই আমাদের সন্তান মনে করে মানুষ করব। আমরা একটা বোন পাবো আর তুমিও একটা মেয়ে পাবে।
কিন্তু বাবা, ও তো আমার বাসার কাজের মেয়ে, এতটা বিশ্বাস করা কি ঠিক হবে?
তুমি তো আজ ওর কথা শুনলে, ও কতটা অসহায় আর ও খুবই বুদ্ধিমতী। তাছাড়া জরিনা তো সব দিক থেকেই ভালো, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পরহেজগার।
হ্যাঁ ভাইয়া, কাজের মেয়েকে আমাদের বোন বানাবো, মানুষ কি বলবে? আর এত সহজে কাউকে বিশ্বাস করাও ঠিক না।
আরে ভাই, অন্যের কথায় কি আসে যায়? আমরা তো একটা অসহায় মেয়েকে আমাদের বোন বানিয়ে ভালো কাজ করছি। আর এমন একজন পরহেজগার মেয়ে আমাদের বিশ্বাসের অমর্যাদা করবে না, এটা আমার বিশ্বাস।
আমরা যদি তাকে আপন করে নিই তাহলে সেও আমাদেরকে আপন ভাববে। সে যদি একটা নিরাপদ সম্পর্ক আর তার ছেলের যদি একটা নিরাপদ ভবিষ্যৎ পায়, তাহলে সে কেন বেইমানি করবে? আমরা তো কোনো খারাপ কাজ করছি না যে মানুষ খারাপ বলবে। আমরা যদি এরকম একটা কাজ করি তাহলে আল্লাহ আমাদের উপরে খুশি হবে।
তুই ঠিক কথাই বলেছিস বাবা, এমন একটা ভালো মেয়ে আমার সংসারে মেয়ে হয়ে থাকবে, আমার আর কোনো সমস্যা নেই।
ভাইয়া, আপনি শার্ট দেন, আমি এখনই আয়রন করে দিচ্ছি।
জরিনা, আজ থেকে তুমি আমাদের বাসায় থাকবে। আজ থেকে তোমার আর তোমার ছেলের দায়িত্ব সব আমাদের। আমরা তোমাকে আমাদের বোন বানিয়ে নেব। তুমি আমাদের বোন হবে। তোমার কি কোনো আপত্তি আছে?
এটা আপনি কি বলছেন? আমার মতো একটা অসহায় মেয়েকে আপনারা আপনাদের বোন বানাবেন, এটা কিভাবে সম্ভব?
আমাদের কোনো সমস্যা নেই রে মা, আজ থেকে তুমি আমার মেয়ে, এই বাড়ির মেয়ে। তুই আজ থেকে আমাকে মা বলে ডাকবি।
মা।